হ্যালো বন্ধুরা, ভিডিওটা অনেক দিনের হলেও কিছু সুন্দর মুহূর্ত যখন আমি উপভোগ করি সেটা তোমাদের সাথে শেয়ার না করে পারি না, তো সেটাই শেয়ার করলাম। আজকে আয়ানদের নাচের স্কুল আভিয়ান স্যার, তোমরা অনেকেই জানো বাংলা সিনেমার অন্যতম কোরিওগ্রাফার, তো ওনার স্কুলে দারুণ করে সুন্দর সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছিল এবং সেখানে আমরা কিন্তু গিয়েছিলাম। মাকে এত সুন্দরভাবে পটচিত্রের আকৃতি দারুণ দেওয়া হয়েছিল এবং তার সাথে সেরকমই সাজসজ্জা রাখা হয়েছিল। থিমটা ছিল অসাধারণ। আমরা কিন্তু বসে পড়েছিলাম অনুষ্ঠান দেখবো বলে। অনুষ্ঠানে কিন্তু দারুণ চমক ছিল, ছিল প্রচুর খেলাধুলা, নাচ। তো সমস্ত গার্জিয়ান ছাত্ররা সবাই বসে পড়েছে দেখো।
তো অনেকে জানো এই গেমটা নেই, তো সেটা কিছুই না, একটা রেড মার্কিং করা আছে, এরা সবাই এই মার্কিং এর রাইট সাইডে দাঁড়িয়ে আছে। এবার আমরা যখন বলবো লেফট, এদেরকে এখান থেকে এদিকে লেফটে জাম্প করে আসতে হবে। আবার যখন বলবো রাইট, এখান থেকে জাম্প করে যেতে হবে। কেউ যদি লেট হয়, কেউ যদি মানে রাইট বলে লেফটে চলে আসে তাহলে মুশকিল। মানে ধরো রাইটে আছে, আমি যদি বললাম লেফট হলো, এবার যদি বলি লেফট, তারপরে লেফট, তার মানে কে আউট, ও আর আউট, মানে লেফটই বলেছিলাম, তার মানে জাম্প করবো না, ওই জায়গায় দাঁড়িয়ে আছে। আবার কি হবে?
আর ছেলে কিন্তু খেলতে খেলতে ফাইনাল রাউন্ডে উঠে পড়েছিল, কিন্তু তারপর আর কিছু হতে পারেনি। দেখো, হওয়াটা তো বড় কথা না, এই দাদা দিদি ভাই বোনদের সাথে একসাথে আনন্দ করে খেলেছে সেটাই বড় কথা। তারপর ছিল প্রাইজ বিতরণ অনুষ্ঠান। এরপর হচ্ছিল আমাদের গার্জিয়ানদের খেলা। কি বলো তো, সেই যে আমরা ছোটবেলা থেকে মিউজিক্যাল চেয়ার খেলি সেরকমই বসে বসে যেটা পাস অ্যান্ড পাস আমরা বলি, তোমরা কি বলো খেলাটা জানি না, সেই খেলা। তো বেশ মজাই হচ্ছিল মিউজিকের সাথে, আমিও কিন্তু অংশগ্রহণ করেছিলাম। তো বেশ ভালোই লাগছিল, সব বন্ধুরা মিলে দারুণ মজা হচ্ছিল। এখন ছিল গেমটার ফাইনাল রাউন্ড। আমরা বসে আছি কেন এরপর মায়ের আরতি দেখবো, তার সাথে সাথে রয়েছে আরও আরও অনেক নৃত্যানুষ্ঠান, তোমাদের সবটা একটু একটু করে শেয়ার করব। স্যার মানে অভিয়ান স্যার নিজেই কিন্তু আরতি করে নিচ্ছিলেন সরস্বতী মায়ের। এটা সন্ধ্যা আরতি হচ্ছিল। এখন বাজছিল বিকেল 5:30। অনুষ্ঠান আরম্ভ হয়েছিল 4টে থেকে এবং অনেক রাত পর্যন্ত চলেছিল। তো যাই হোক, আমরা সবটা থাকতে পারিনি, যেটুকু ছিলাম সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। সত্যি বলতে যে কোনো ঠাকুরকে যখন পঞ্চ প্রদীপ দিয়ে আরতি হয় না, সেটা একটা আলাদা অনুভূতি, আলাদা একটা চতুর্দিকে আরতি স্মেল, মানে একটা অসাধারণ মুহূর্ত। আর দেখো এখানে কিন্তু সমস্ত বাচ্চারা অংশগ্রহণ করেছে নৃত্যে, আমার ছেলেরাও ছিল, বড়রা, সমস্ত যত গ্রুপ আছে প্রত্যেকটা গ্রুপ থেকে কিন্তু সমস্ত ছাত্ররা, এমনকি স্যার, দেখো সামনে যে মাঝের যে ব্ল্যাক পাঞ্জাবি পরা ওটা কিন্তু ওদের স্যার। তো এই স্যারও কিন্তু অংশগ্রহণ করেছিলেন, বিজয় স্যার। ভীষণ মজা ছিল, স্যারেরা ছাত্ররা সব মিলেমিশে একাকার হয়ে গেছিলো, মানে দারুণ একটা মজা। তবে মিউজিকটা দিতে পারেনি এই কারণেই, কারণ হচ্ছে যেহেতু কপিরাইট আসবে। এটা কিন্তু সেই কুটচিনি মারদাবেটি ওই গানটার ওপর কিন্তু নাচ হচ্ছিলো, মানে বিশাল আনন্দ হচ্ছিলো, ভীষণ মজা লাগছিলো। বিশেষ করে মিউজিকের সাথে যখন গানগুলো ছিল, এত সুন্দর ওদের পারফরমেন্স, মন পুরো ভরে যাচ্ছিলো। তো যাই হোক, এরপর আমার ছেলেরাও কিন্তু নাচ করেছে, সবাই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। এই দেখো আমার ছেলেদের নাচ হচ্ছে, আমার ছেলে ওই পেছন দিকে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই অনেকে। তো যাই হোক, বেশ একটা মজার পরিবেশ। আর প্রতি বছরই এই অনুষ্ঠানটা এখানে খুব মজা করেই করা হয়। তারপরে ভালো টিফিনের ব্যবস্থাও থাকে, দেখো এখানেই দুজন খুব এক্সপার্ট নাচে, তারা নাচছিল, এরাও এখানকার ছাত্র। বিভিন্ন রিয়ালিটি শোতেও তো আভিয়ান স্যারের বিভিন্ন ব্রাঞ্চ থেকে অনেকে নৃত্যশিল্পীরা অংশগ্রহণ করে, এটা অনেকেই জানে। আর স্যারেদের শেখানোর পদ্ধতি অসাধারণ, ধরে ধরে প্রতিটি বাচ্চাকে ভীষণ কেয়ারের সাথে এখানে শেখানো হয়। বিভিন্ন ধরনের নাচই কিন্তু এখানে শেখানো হয়। তো যাই হোক, ছেলেকে এখানে ভর্তি করতে পেরে খুব ভালো লেগেছে। জানি না ও কতটা শিখতে পারবে, তবে স্যারেরা যেভাবে শেখায় নিশ্চয়ই ভালো করে শিখতে পারবে। আরে দেখো, এরপর আমরা বেরিয়ে পড়ছিলাম। আরও আরও অনেক অনুষ্ঠান ছিল, কিন্তু অনেকটাই বেজে গেছিলো, রাত প্রায় 7:45। আমার হাজব্যান্ডও আমাকে নিতে চলে এসেছিলো। আর অনেকেই বাইরে সুন্দর সাজানো জায়গায় ফটোশ্যুটও করছিল।
তো বন্ধুরা, এই ছিল আজকে অনুষ্ঠান, তোমাদের সবটাই শেয়ার করলাম। আরও অনুষ্ঠান বাকি আছে, বাট বাড়িতে যেতে হবে, কেন কালকে রয়েছে পুজো আর কি, বাড়ির পুজো, তো সেই জন্য যোগাড় যন্ত্র করতে হবে, জিনিসপত্র কেনাকাটি আছে। তো বাড়ির পথে রওনা দিচ্ছি। আজকের মতো কিন্তু টাটা।